Hello and welcome to Happy Life with us. আমরা সবাই রেডি হয়ে গেছি, দেবাশিসও রেডি হয়ে গেছে। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি। এ খুব কাঁদছে বলে আমি বলতে পারছি না, আমি ভয়েসে বলে দিচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? এ দেখো দুষ্টু করছে, ওকে ঘরের ভেতর শীতের জামা পরিয়েছে, ওই জন্য দুষ্টু করছে ও। আসলে ঘরের ভেতর আমার নিজেরও গরম লাগছে এটা পরে। তো চলো আগে বেরোই রাস্তায়, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আস্তে রে দৌড়েছে।
আমরা এসেছি Novotel। এখানে অ্যাকচুয়ালি জামা কাপড়ের এক্সিবিশন চলছিল। এখানে বেশ মানে কি বলবো, জামা কাপড়ের উপর ভালো মতন ডিসকাউন্ট তো দেওয়া হচ্ছিলই, প্লাস আরেকটা নতুন জিনিস শুনেছিলাম যে এখানে জামা কাপড়ের যতটা ওজন হবে সেই দামে তুমি জামা কাপড় কিনতে পারবে, অর্থাৎ তুমি মানে এক কেজি জামা কাপড় হাজার টাকায় কিনতে পারবে। তো এই ব্যাপারটা আমাদের সবারই খুব নতুনত্ব লেগেছিল, তাই জন্য আমরা দেখতে এসেছিলাম এখানে। কিনবো কি কিনবো না কিছুই ঠিক ছিল না, ভেবেছিলাম গিয়ে দেখি, যদি পছন্দ হয় কিনবো, না পছন্দ হলে এমনি ঘুরে টুরে চলে আসবো। তো জামা কাপড় ভালোই ছিল, খারাপ কিন্তু ছিল না। বাট আমরা গেছিলাম হচ্ছে মানে দুদিন চলেছিল এক্সিবিশনটা, আমরা একদিন লাস্ট দিনে গেছিলাম। তো কোথাও নিয়ে গেলে এখানে জানো তো এখন গুনগুনকে কি হয়, কোলে তো থাকবেই না, ও নিজে একা একা এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। তো ওকে ওর মতন ছেড়ে দিয়েছিলাম, নজরে নজরে রাখছিলাম, আর আমরা এখানে জামা কাপড় দেখছিলাম। কি কি কিনলাম সেগুলো পরে বলছি। ওখান থেকে বেরোতে বেশ অনেকটা সময় লেগেছিল আর খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য চিনার পার্কের মুখে এই হটকাঠি রোলে চলে এলাম। এটা যে পার্ক স্ট্রিটের হটকাঠি রোল আছে সেটারই ব্রাঞ্চ, তো এটা আমি জানতাম না। আগে আমি একসময় পার্ক স্ট্রিটে ওখানে গিয়ে রোল খেয়েছি। তো এখানে এসে এত মন দিয়ে যে আমি মেনু কার্ড দেখছি, আলটিমেটলি কিন্তু অর্ডার দিয়েছি আমার জন্য পনির রোল আর ওদের জন্য এগ চিকেন রোল। প্রবাহদারও আজকে আসার কথা ছিল, কিন্তু প্রবাহদা একটা কাজে আটকে পড়েছিল বলে প্রবাহদা বরফিকে নিয়ে আসতে পারেনি। তো রোলটা খুব ভালো খেতে ছিল। আমরা এখানে রোল খেয়ে নিলাম, আর সুপর্ণাদি প্রবাহদা আর বরফির জন্য পার্সেল নিয়ে নিল। আর যেটা বলতেই হয়, ওখানে সবার ব্যবহার কিন্তু ভীষণ ভালো ছিল। আমরা আবার গেলে ওখানে ডেফিনেটলি যাব। তো বাড়িতে ফিরে আসার পর রাত্রেবেলা দেখছি গুনগুনের না একটুখানি হয়তো ওই ঠান্ডা হাওয়া টাওয়া লেগে নাকটা বন্ধ হয়ে গেছে। তাই এখানে আমি ওর জন্য আজকে বানাচ্ছি ম্যাজিক পুটলি। এই জিনিসটা ভীষণ উপকারী, একদম মানে বন্ধ নাক ইনস্ট্যান্ট খুলে দেয় বাচ্চাদের। তো কড়াটা আমি কিন্তু রান্না বান্না করি না, এইসব পারপাসে ইউজ করি। কড়াটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছে, তোমরা আবার ভেবো না যে এরকম কড়াই করছি। তো কিভাবে বানিয়েছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকটা জোয়ান নিয়েছি, প্রায় এক মুঠো জোয়ান, তাতে দিয়েছি একটুখানি কালো জিরে, কালো জিরেটা অল্পই লাগবে। আর মোটামুটি পাঁচ ছটা বড় বড় তেজপাতা, ছোট হলে আর একটু বেশি দেওয়া যায়। এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি যাতে পুটলিটা বাঁধতে সুবিধা হয়। আর তার সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ছটা লবঙ্গ, দিয়ে ভালো করে ভাজতে থাকবো এবং লাস্টের দিকে দেবো মোটামুটি বড় বড় কোয়া হলে ছ সাত কোয়া রসুন, আর ছোট হলে বেশি। দিয়ে একদম ভেজে না পুরো লাল লাল করে নেবো জিনিসটাকে, একদম ধোঁয়া উঠবে এইরকম অবস্থায় গ্যাস অফ করে জিনিসটাকে নামিয়ে নেব। রসুনটা লাস্টে দিলাম কারণ রসুনটা আগে দিলে রসুনটা আরও পুড়ে যেত। এটা এমন টাইমে দিতে হবে যাতে রসুনটা লাল লাল হয় আর বাকি জিনিসগুলো একদম ভালো মতন রোস্ট হয়ে যায়। তারপর এটাকে একটা পরিষ্কার সাদা সুতির কাপড়ে নিয়ে ভালো করে পোটলা বেঁধে নিতে হবে। আমি গিটফিট ভালো বাঁধতে পারি না, সেই জন্য গার্ডার দিয়ে বেঁধে নিলাম। দিয়ে এখানে এটা বাচ্চা যেখানে ঘুমোচ্ছে তো বাচ্চার মাথার কাছে রেখে দিতে হবে। ওই নিঃশ্বাসের সঙ্গে এই গন্ধটা ওর নাকে যায় আর নাকটা একদম মানে সঙ্গে সঙ্গে খুলে যায়, কোনো রকম ওদের ঘুমের ডিস্টারবেন্স হয় না। গুড মর্নিং, চলে এসেছি পরের দিন সকালে। আমাদের জন্য লিকার চা, একটু উষ্ণ জল আর gungun এর ব্রেকফাস্টটা এখানে আমি রেডি করে নিচ্ছি। gungun কে ব্রেকফাস্টে আমি আজকে দিচ্ছি হোমমেড সেরেল্যাক। এটা কিভাবে বানিয়েছি সেটা একদিন ডিটেলে তোমাদের শেয়ার করব। তো এই সেরেল্যাকের সঙ্গে একটুখানি জ্যাগরি পাউডার আর gungun যে ফর্মুলা মিল্ক খায় সেটাকে মিক্সড করে গরম জল মিশিয়ে দিলাম। এটা প্রথমে একটুখানি এরকম লিকুইড লিকুইড লাগছে, কিন্তু একটু বাদে এটা আরও মানে টেনে যাবে। তো gungun কে ব্রেকফাস্ট করিয়ে আমরা চাটা খেয়ে, যেটা আমি কখনো করি না আজকে সেটা করলাম। আমি দেবাশিসের সঙ্গে বেরিয়ে পড়লাম একটুখানি বাজারে।
কি নেবা?
এই তো ছোট পাবদা কত করে?
সাড়ে তিনশো।
আর ওইটা?
তো মাছের বাজার থেকে আবার আমরা এমনি বাজার করতেও গেছিলাম, ফিরতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন মানে খুব তাড়াতাড়ি gungun কে খেতে দিতে হবে। আবার gungun এর বাবার শরীরটাও খুব একটা ভালো নেই, একটু জ্বর এসছে। তো একেবারে আমি মাছের ঝোল করে নিচ্ছি, মানে যেটা gungun খাবে ওটাতেই আমরা খাবো, আর কিচ্ছু করছি না। ভাত একদিকে বসিয়ে দিয়েছি আর এখানে এখন ঝোলের প্রস্তুতি নিচ্ছি। কোনো রকম আগে রান্নাটা করে দুজনকেই খেতে দিয়ে দেবো। এখানে মাছ ভাজা হচ্ছে আর এইখানে আমি মশলা রেডি করে রেখেছি, হলুদ, ধনে আর জিরের গুঁড়ো। গুলে রাখা মশলাটা দিয়ে একটুখানি সবজিটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর ফোড়নে শুধু জিরে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এরপরে এই সবজি সেদ্ধ জলটা, সবজি বলতে পেঁপে আর আলু, এই সেদ্ধ জলটা দিয়ে মাছটা দিয়ে একটু ভালো করে জাস্ট ফুটিয়ে নেবো, আর কিচ্ছু না। আর gungun এর ঝোলটা এখান থেকে সরিয়ে রেখে আমার আর দেবাশিসের জন্য এতে একটুখানি আমি কাঁচা লঙ্কা অ্যাড করে নেব। তো চলে এসেছি, এখন সন্ধে না, রাত হয়ে গেছে, নটা বেজে গেছে। তো কালকে Novotel থেকে কি কি কিনলাম সেটা দেখানোর জন্য এইখানে আমার দুটো আছে, আমি খুব সস্তায় কিনেছি। আমি যে কুর্তি দুটো কিনেছি, এখানে দুটো কুর্তি আছে, সেইগুলো হচ্ছে গ্রাম হিসেবে দিচ্ছিল। তো আমারটা বোধহয় দুটো মিলে কত তিনশো পঁচাত্তর গ্রাম এরকম কিছুটা হলো, তিনশো পঁচাত্তর গ্রাম বা তিনশো ষাট গ্রাম, তো তিনশো ষাট টাকা হয়েছে। আর দেবাশিস একটা জ্যাকেট নিয়েছে, তো সেটা কিন্তু এই অফারের মধ্যে ছিল না, এমনি ওখানে ছিল, ও চয়েস করে নিয়েছে, খুব সুন্দর দেখতে। তো ওটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখে নাও। এই যে অনেক খুঁজে বের করতে হয়েছে, কারণ মানুষজন না ভীষণ মানে ঘেঁটে রেখে চলে গেছিল জায়গাটা। এই যে এটা হচ্ছে সামারে পরার জন্য নিয়েছি, খুব সুন্দর। এইখানে তোমরা এত দূর থেকে হয়তো দেখতে পাবে না, এইখানে না এরকম সুতোর কাজ করা আছে, আর এই পকেটটাও বেশ একটু ইউনিক লাগলো আমার। সো এইটা একটা নিয়েছি। আর নিয়েছি সামহাও কেন জানি না ইদানিং আমার একটুখানি না রেড এর প্রতি আসক্তি এসছে। আমি রেড জামা বহুদিন পরিনি, আমার নিতে ইচ্ছে করতো না। আমার ব্ল্যাক, হোয়াইট, ব্লু, হালকা হালকা কালার এই সবগুলো আমি পরতাম, বাট পুজোর সময় আমি একটা রেড নিলাম, মা আমাকে দিয়েছে, সেটাও রেড। আবার এই কুর্তিটাও নিলাম, এমনি সিম্পল কুর্তি, রেগুলার ওয়্যারের জন্য আর কি। এই কুর্তিটারও একটাই যেটা ভালো লাগলো, একটা কালারটা তো রেড, আর বুকের কাছে দেখো এটাও সুতোর কাজ করা। এই সুতোর কাজ করা জিনিস আমার ভীষণ ভালো লাগে। আমি ওই চুমকি টুমকি জড়ি টড়ি অত মানে পছন্দ করি না, এরকম একটুখানি সোবার দেখতে জিনিস ভালো লাগে। আর ইচ্ছে যখন হচ্ছে একটু পরে নি রেড। দেবাশিসের বোধহয় এটা খুব একটা পছন্দ হয়নি, ওইটা ভালো লেগেছে ওর, তাই ভাবলাম যাক গিয়ে ইচ্ছে হচ্ছে পরে নি। আর যথেষ্ট কম দামে পেয়েছি, মানে কয়েকবার পরলেই পয়সা উসুল হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
আর দেবাশিস নিজের জন্য ডেনিম কাপড়ের জ্যাকেটটা নিয়েছে, এটা কিন্তু অফারে ছিল না। চলো তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।